হ্যালো ছাত্রছাত্রীগণ, আশা করছি প্রত্যেকে তোমরা ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সেটের পরবর্তী গুরুত্বপূর্ণ কিছু MCQ নিয়ে। প্রথমেই আমরা আসছি তেরো নম্বর কোশ্চেনে, অর্থাৎ নিচের কোন বিবৃতিটি সত্য নয়। তাহলে এক্ষেত্রে একের অপশানটি সঠিক হবে, তার কারণ বাকি যে তিনটে অপশান আছে সি, যেমন এ সাবসেট বি এবং বি সাবসেট সি হলে এ সাবসেট সি হবে, এটা সত্য। এ সাবসেট বি এবং বি সাবসেট এ হলে এ সমান বি হবে, এটাও সত্য। আর এ ইউনিয়ন বি সমান ফাই হলে এ অবশ্যই ফাই হতে হবে, এটাও সত্য। সেই কারণে একমাত্র এর অপশানটি সঠিক হবে। পরে আসছে আমার চোদ্দো নম্বর কোশ্চেন, যে নিচের কোনটি বারো সংখ্যাটির উৎপাদকগুলির সেট হবে। তো এই চারটি সেটের মধ্যে যে সেটের পদগুলি প্রত্যেকেই বারোকে ভাগ করবে তারাই বারোর সংখ্যাটির উৎপাদকগুলির সেট হবে। তাহলে এক্ষেত্রে একমাত্র অপশান ডি পাচ্ছি, যেগুলো প্রত্যেকটা পদ বারোকে ভাগ করবে। এ বি সি এই তিনটি অপশানে প্রত্যেকটা পদ বারোকে ভাগ করলেও সেখানে কিন্তু সমস্ত পদগুলি থাকছে না বলে অপশান ডিটাই সঠিক হচ্ছে। এবার আসছি আমরা পনেরো নম্বর, নিচের কোনটি শূন্য সেট হবে। তো এক্ষেত্রে আমাদের একমাত্র সি এর অপশানটা সঠিক হবে, তার কারণ শূন্য এটা একটা পদ রয়েছে, সেটা একটা শূন্য সেট নয়। ফাই এটাও শূন্য সেট নয়। এক্স একটি পূর্ণ সংখ্যা এক থেকে দুই, অর্থাৎ এক থেকে দুইয়ের মধ্যে একটা পূর্ণ সংখ্যা যেটা সেটা নেই, সেই কারণে সেটটা শূন্য সেট হবে। আর ডি এর অপশানের ক্ষেত্রে হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার কারণটা হচ্ছে যেহেতু এক থেকে দুইয়ের মধ্যে একটি বাস্তব সংখ্যা আছে, কিন্তু আমরা জানি এর মধ্যে অসীম সংখ্যক বাস্তব সংখ্যা থাকে। এরপর আমরা আসছি নাম্বার ষোলো, এ সেটের সূচক সেট বি হলে যে কোনটি সঠিক হবে। এক্ষেত্রে সি এর অপশানটি সঠিক হবে, তার কারণটা হচ্ছে সূচক সেট যদি বি হয় তাহলে বি অবশ্যই বড় সেট, তার ভেতরে একটা সেট এ থাকবে, সেই হিসাবে এ বিলংস বি। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপর আমরা আসছি সতেরোর কোশ্চেনটা, X belongs A union B. তাহলে X belongs A union B মানে হচ্ছে এক্সটা এতে আছে অথবা বিতে আছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সি এর অপশানটি সঠিক হবে। এরপর আমরা আসছি আঠারো নম্বর কোশ্চেনে, X belongs A intersection B, অর্থাৎ এর মানে হচ্ছে এক্সটা এতে আছে এবং এক্সটা বিতে আছে, তাহলে এক্ষেত্রে অবশ্যই এর অপশানটি সঠিক হবে। এরপর আমরা পরবর্তী কোশ্চেনে আসছি কোশ্চেন নাম্বার উনিশ। উনিশে বলেছে এ সেকেন্ড ব্র্যাকেট দুই কমা চার কমা ছয় কমা আট নিচের কোনটি সঠিক হবে। এক্ষেত্রে অপশান সিটা সঠিক হবে, অপরগুলো হবে না, তার কারণ দুই কমা চার বিলংস এ, এটা এর অপশান, বি এর অপশান আছে দুই কমা চার সাবসেট এ, এটা হচ্ছে বি এর অপশান, আর ডি এর অপশান আছে দুই কমা চার belongs A to the power complement, অর্থাৎ তিনটি অপশানই সঠিক নয়, সেই কারণে অবশ্যই সেটাই সঠিক হবে। কুড়ি কোশ্চেন আমরা আসছি, নিচে কোনগুলির মধ্যে কোনটি সঠিক না, এক্ষেত্রে কিন্তু ডি অপশানটা সঠিক হবে, তার কারণ একটা set A belong second ব্র্যাকেটের মধ্যে এবিসি এটা হতে পারে না বা এইভাবে প্রকাশ করা হয় না, কারণ একটা এলিমেন্ট দ্বারা প্রকাশ করা হয়। আর বি এরটা এ ডাজ not belongs লেখা আছে, কিন্তু দেখতে পাচ্ছি এটা সেটে আছে যেহেতু, সে কারণে এটা হবে না। আর সি এর ক্ষেত্রে A belongs A subset A comma B comma C, তো এক্ষেত্রে এ যদি সাবসেট হতে হয় একে সেট হতে হবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, সেই হিসাবে ডি এরটাই সঠিক। এবার আসছি পরবর্তী কোশ্চেন, অর্থাৎ একুশে সেট কোশ্চেন, সেক্ষেত্রে মধ্যে কোন দুটি সেট সমান হবে? সেক্ষেত্রে আমাদের অবশ্যই এক চার সমান হবে, তার কারণটা হচ্ছে এক হচ্ছে এ হচ্ছে শূন্য সেট, চার নম্বরে আছে এক্স একটি পূর্ণ সংখ্যা মাইনাস এক থেকে প্লাস একের মধ্যে, তো মাইনাস এক থেকে প্লাস একের মধ্যে পূর্ণ সংখ্যা একমাত্র শূন্যই হয়, সেই কারণে এক আর চার, চার এই দুটো অপশানই সঠিক হবে। এরপর আমরা আসছি বাইশ নম্বর কোশ্চেনে, যে কোন সংজ্ঞাত সেটগুলির মধ্যে কোনটি শূন্য সেট, একমাত্র এর অপশানটা সঠিক হবে, তার কারণ হচ্ছে প্রথমটা দুই থেকে সাতের মধ্যে একটি পূর্ণ ঘন সংখ্যা, মানে আমরা জানি পূর্ণ ঘন সংখ্যা একের কিউব এক, দুইয়ের কিউব আট, সেই হিসাবে দুই থেকে সাতের মধ্যে কোনো পূর্ণ ঘন সংখ্যা নেই, সেই কারণে এর অপশানটি সঠিক হবে। এরপর আমরা আসছি তেইশে দাগেরটা, নিচে সংজ্ঞাত সেটগুলির মধ্যে কোনটি অসীম সেট হবে? না একমাত্র ডি এরটাই হবে, তার কারণ এক্স বাস্তব ও মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে অসীম সংখ্যক বাস্তব সংখ্যা থাকে, এখানে লেখা আছে সসীম সেট। এখানে এক্ষেত্রে অপশান ডিটা সঠিক হবে, তার কারণটা হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে অসীম সংখ্যক পদ থাকে, তার মানে এটি একটি অসীম সেট। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা পরবর্তী পার্ট আলোচনা হবে। প্রত্যেকে ভালো থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।